ষোলো জনকারী পিপির কিভাবে নষ্ট করতে হয় আর প্রত্যেকটা জায়গায় সেই রামপুরের বক্তই হোক ভাদুয়া নারুন চাপড়া কোচবিহারিয়া দয়নাগুড়ি হাটিগাড়া ফাঁসকালিতে উপপ্রধানের বেটা কালিয়াগঞ্জে তৃণমূলের উপপ্রধানের বেটা সম্প্রতি শিশু কন্যা এবং মহিলাদের উপরে অত্যাচারের নিপীড়নের গুরুতর অভিযোগ এসেছে মধ্যম গ্রামে তৃণমূলের পঞ্চায়েত হলদিবাড়িতে তৃণমূলের প্রধানের স্বামী দেওয়ার প্রত্যেকটা ঘটনাতে তৃণমূল কংগ্রেস যুক্ত তাই মমতা ব্যানার্জি তৃণমূলের এই ধর্ষক বিকৃত বিকারগ্রস্ত তৃণমূলীদের বাঁচাতে চান ভোট ব্যাংকের জন্য তার দলের ক্ষমতা ধরে রাখার জন্য তাই তিনি আসল অপরাধীকে চিহ্নিত করে তিনি তাকে দোষী সাব্যস্ত করতে চান না আমাদের এ লড়াই আরো তীব্র হবে এ লড়াই জনগণের লড়াই এ লড়াই থেকে কেউ পিছিয়ে আসবে না আজকে জুনিয়র ডাক্তাররা বাইশ ঘন্টা লড়ে ওই লোহার কাছে ছড়াতে বাধ্য হয়েছে আপনাকে বলে গেলাম আমি শুক্রবার বলেছিলাম সোমবার ভালো খবর পাবেন আজকে বলে গেলাম কয়েক ঘন্টা মিলিয়ে নেবেন সবে তো সিবিআই চোরে রানীকে ধরতে কিচ্ছু হয়নি অনেকদিন ধরে বলেছি শিক্ষা গেছে জেলে খাদ্য গেল জেলে স্বাস্থ্য অপেক্ষা করছে জেলে